ব্যালন ডি অরে শেষ হয়েছে মেসি রোনালদো রাজত্ব। দু হাজার তিন সালের পর প্রথমবার নেই দুই সুপারস্টারের নাম। তাই তো আসতে যাচ্ছে নতুন উত্তরসূরি। আলোচনার তুঙ্গে কার হাতে উঠবে এবারের ব্যালন ডি অর। ট্রফি জয়ের দৌড়ে আছেন ভিনিসিয়াস জুনিয়র, তারই ক্লাব সতীর্থ জুড বেলিংহাম এবং স্প্যানিশ মিডফিল্ডার রদ্রি। তবে আলোচনায় অনেকটাই এগিয়ে ভিনি, কারণ গত মৌসুমে দারুণ ছন্দে ছিলেন ব্রাজিলিয়ান ফরওয়ার্ড। দলকে এনে দিয়েছেন একের পর এক সাফল্য। স্বীকৃতি হিসেবে সোনালি বল ভিনির হাতেই মানায়, দাবি স্প্যানিশ গণমাধ্যম মার্কার। গত মৌসুমে রিয়ালের হয়ে লা লিগা, সুপার কাপ ও champions league জিতেছেন ভিনি। সব প্রতিযোগিতায় তার ঝুলিতে চব্বিশ গোল, অ্যাসিস্ট করেছেন এগারোটিতে। মাঠে প্রতিপক্ষের উপর রীতিমতো ছড়ি ঘুরিয়েছেন এই ব্রাজিলিয়ান। ম্যাচে প্রভাব বিবেচনা করলেও বাকিদের তুলনায় এগিয়ে ভিনি। তাই শীর্ষের ব্যালন ডি অর প্রাপ্তি নিয়ে কোনো সন্দেহ নেই কোচ কার্লো আনচেলত্তির।
নিঃসন্দেহে ব্যালন ডি অর ভিনিসিয়াসের প্রাপ্য। চ্যাম্পিয়ন্স লিগে সে যা করে দেখিয়েছে এবং আমাদের জেতার জন্য যেভাবে সে সাহায্য করেছে, সেজন্য এটা তার প্রাপ্য। আমার মনে হয় এই পুরস্কারটি তারই পাওয়া উচিত।
রিয়াল মাদ্রিদের champions league জয়ের পেছনে বড় অবদান রাখেন ভিনি। ইউরোপ শ্রেষ্ঠত্বের মঞ্চে সেমিফাইনাল ও ফাইনালে গোল করেছেন তিনি। এই ব্রাজিলিয়ান ফরওয়ার্ডের ব্যালন ডি অর জেতার দাবিদার হওয়ার পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে গত মৌসুমের champions league.
গত মৌসুমে সে যা করেছে, যে কার্যকারিতা সে দেখিয়েছে, বিশেষ করে চ্যাম্পিয়ন্স লিগে, সেটা দারুণ ছিল। চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল ও ফাইনালে গোলও করেছে সে।
আগামী আটাশ অক্টোবর বিজয়ীর হাতে তুলে দেওয়া হবে ব্যালন ডি অর। ভিনির হাতে এই সোনালি ট্রফি উঠলে ঘুচবে ব্রাজিলের সতেরো বছরের আক্ষেপ। Mehedi Riyan, Jamuna sports.